রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজকে আপনাদের জন্য খুবই ভেরিফাই একটা প্রজেক্ট নিয়ে আসছি। এটি সরাসরি চারটা এক্সচেঞ্জের লিস্ট হবে। আমি এটা প্রমাণ সহ দেখাবো যে কোথায় কোথায় লিস্ট হবে এবং কি এটা বাইন্যান্সও লিস্ট হবে এবং কীভাবে আপনার উইথড্র নেবেন সেটাও আমি বলে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনারা অনেকেই কী করেন, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেই না দেখিয়ে আপনারা ডিসক্রিপশন বক্সে আসি জয়েন লিঙ্কটে লিঙ্কে ক্লিক করে কাজ শুরু করে দেন। কাজ শুরু করার পর কিছুদিন পরে আবার শুরু করেন যে আমাকে একটা এস এম এস দেন যে ভাই এটা কবে লিস্ট হবে, কখন লিস্ট হবে, তারপরে যে কোথায় লিস্ট হবে, কি আসে বিষয়। আসলে আমি সব বিষয় আপনাদেরকে ভিডিওতে আগেই বলে দিয়ে থাকি। তো আপনারা যদি ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো আমি আপনাকে প্রথমত দেখাই এবং কি এটা কোথায় লিস্ট হতে যাইতেছে। তো এই আমি যদি তাদের ওয়েবসাইটে তা আসি তাহলে দেখা যায় যে এখানে আপনারা দেখেন যে তারা এখানে পার্টনার করছে কার সাথে, এই ফ্রেন্ডশিপ আছে যে ওকে ওকে এক্স, এটা খুবই ভালো একটা এক্সচেঞ্জ। তারপর আছে যে কিউ কয়েন, কু কয়েন, এটিও খুবই ভালো একটা এক্সচেঞ্জ। তারপর আছে বাইন্যান্স, দেখেন বাইন্যান্স যেটা ক্রিপ্টো জগতের কিং, যেখানে লিস্টিং হওয়া মানে আপনার কয়েনের প্রাইস দ্বিগুণ হয়ে যাওয়া। তাহলে চিন্তা করেন এটা কত ভেরিফাই একটা প্রজেক্ট। তারপরে আবার আছে M M E M E X C exchange যেটা আছে সেটা তো আছে। তারপরে আছে গেট ডট আইও, এটি তো লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে। তো একসাথে যদি তারা পাঁচ ছটা পাঁচ ছটা এক্সচেঞ্জের সাথে তারা চুক্তি করে রাখছে লিস্টিং করার জন্য। তারপরে আবার বাইবিট আছে, বাইবিট তো অনেক হাই লেভেলের একটা এক্সচেঞ্জ। তারা চিন্তা করুন তারা এই কয়েনটা কতটা ভেরিফাই। আপনারা শুধু কাজ করবেন এবং কি একটু ধৈর্য সহকারে ওয়েট, ধৈর্য সহকারে কাজ করলে আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তারপরে তাদের যে ওয়ালেট যেটা আছে, ওয়ালেটটা যদি আমরা দেখি ট্রাস্ট ওয়ালেট আছে, আমরা সবাই বেশিরভাগ ট্রাস্ট ওয়ালেট ইউজ করি, তাহলে সহজে আমরা এখান থেকে উইথড্র নিতে পারবো। তারপরে আছে যে এই আরও একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ওয়ালেট আছে, তার মধ্যে আমরা শুধু ট্রাস্ট ওয়ালেটটাই হলেও চলে আমাদের। আর বাকি তারা তাহলে চিন্তা করেন এটা কত ভেরিফাই একটা প্রজেক্ট, তারা কতগুলো প্রজেক্ট এক্সচেঞ্জের সাথে এবং ওয়ালেটের সাথে ওয়েব থ্রি ওয়ালেটের সাথে চুক্তি করে রাখছে। তো তাহলে আমরা কেন এই কাজটা করবো না? অবশ্যই করবো। হ্যাঁ, আমরা অনেকেই এখানে থেকে যারা ট্যাপসোয়াপে কাজ করতেছে, ট্যাপসোয়াপের হাব ভাব ভালো না দেখে ট্যাপসোয়াপে স্ক্যাম করতেছে বিদায় অনেকেই এখান থেকে চলে গেছে, কাজ করতে ইচ্ছে করতেছে না। ঠিক সেম যখন নোট করে যখন মানুষে এখানে আসে নাই, কাজ করে নাই, তেমন ভাইরাল হয় নাই, যখন নোট কয়েনটা যখন ভাইরাল হয়েছে, নোট কয়েনটা ভাইরাল হওয়ার পরেই মানুষে আবার শুরু করছে এক্সচেঞ্জে এই যে নোট কয়েন, যে কোনো কয়েন মাইনিং করা শুরু করছে। ঠিক সেমভাবে আবার যখন ট্যাপসোয়াপে যখন একটু স্ক্যাম করতে চাইতেছে বা স্ক্যামটা সে স্ক্যাম করেন, তখন তারা কি করতেছে, আবার বের হয়ে যেতেছে। আরে ভাই, সব কয়েন তো এরকম না রে, সবাই তো আর বিশ্বাসঘাতকতা করে না, স্ক্যাম করে না। আমরা যখন নোট কয়েনের কাজ ট্যাপসোয়াপে কাজ করছি তখন ট্যাপসোয়াপটা সোলানা নেটওয়ার্কের সাথে যুক্ত ছিল, যার কারণে আমরা এটা ভেরিফাই এবং বিশ্বস্ত মনে করছিলাম। কিন্তু তারা এখন এটা চেঞ্জ করে নিছে এবং কি এটা তাদের সাথে চুক্তিটা ভঙ্গ হয়ে গেছে। তো এই ক্ষেত্রে তো কিছুই করার নাই, এটা নাইনটি নাইন পার্সেন্ট এটা স্ক্যামে চলে গেছে। তো এখন আমরা আরও এক মাস পরে দেখব কী হয় আসা বিষয়, এই কারণ তারা ফার্স্ট জুলাই মাসের এক তারিখ পর্যন্ত তারা অপশান দিচ্ছে যে এখানে মাইনিং করা যাবে। এরপরে দেখা যাক তারা কি বলে, আমরা অবশ্যই আপডেট পাবো, সমস্যা নেই। তো আজকের এই প্রজেক্টে কীভাবে কাজ করবেন সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রজেক্টে কাজ করার আগে বলি যে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এবং কি তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, নতুন নতুন আপডেট জানার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই আপনি টেলিগ্রাম চ্যানেলকে চ্যানেলের লিঙ্ক ক্লিক করলে আপনাকে সরাসরি আমাদের টেলিগ্রাম নিয়ে যাবে। তো আপনি ওখান থেকে আমাদের প্রত্যেকটা মাইনিংয়ের লিঙ্ক দেওয়া আছে, যে পিন মেসেজ যেটা আছে এখানে ক্লিক করলে আপনি সরাসরি আমাদের সম্পূর্ণ মাইনিংগুলো করতে পারবেন এখান থেকে। তো আজকের আজকের এই যে প্রজেক্টটা জয়েন করার জন্য আপনাকে কী করতে হবে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্ক বলতে একটা লিঙ্ক থাকবে, এখানে ক্লিক করবেন আপনি। হ্যাঁ, এটা লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে আপনার কাছে। তো আপনি এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন, এখানে স্টার্ট হয়ে যাবে। তো এখানে যে ফাইট ফর সাপ্লাই, এখানে হ্যাঁ, তারপর লঞ্চ বটে ক্লিক করবেন, এরপরে যে স্টার্ট বাটনে ক্লিক করবেন। হ্যাঁ, এই যে এখানে চলে আসছে। এখানে আপনার কাজ শুধু কি, এখানে যে ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করে এখান থেকে এগুলো নিয়ে নেবেন। যে একশো বিশ করে ট্যাপ ট্যাপ দিতেছে এখানে ট্যাপ। আর সবচেয়ে সহজ বিষয়, আপনি যদি এখানে কাজ নাও করেন তাহলে কি করবেন, আপনি যে এই যে ক্লেম যে অপশানটা আছে এই ক্লেমের আপনার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে সম্পূর্ণ কয়েনটা আপনার আপনার যে আর্ন ওয়ালেট আছে এটাতে এটাতে চলে আসবে। যেমন দেখেন আমি আর্ন করে ক্লিক করে ক্লেমে ক্লিক করছি, সরাসরি এখানে চলে আসছে। এটাই আপনার কাজ। এরপরে যে আপনার যে টাস্ক আসবেন, টাস্ক আসে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। সম্পূর্ণ টাস্কগুলো যে জয়েনের যে টাস্কগুলো আছে এগুলো সম্পূর্ণ কমপ্লিট করে নেবেন। তারপরে ইনভাইটে ক্লিক, তারপরে আমি যদি আপনি যদি কাউকে ইনভাইট করেন তাহলে অবশ্যই এখানে ইনভাইট লিঙ্কে ক্লিক করবেন, এখান থেকে এই যে ইনভাইট লিঙ্কটা পেয়ে যাবেন। তো এইভাবে কাজ করে আবার ক্লাইম করলে দেখবেন এগুলো সবগুলো আপনার ওয়ালেটে চলে আসবে। এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন একশো পার্সেন্ট শিওর, এবং কি এটা নেক্সট Not কয়েনের মতনই কাজ করবে। Not কয়েনে যেরকম সবাই একদম সাধারণ ইউজারও আপনার একশো দেড়শো পঞ্চাশ পঞ্চাশ ডলার করে ইনকাম করছে, আপনারাও এখান থেকে পারবেন একশো পার্সেন্ট শিওর। হ্যাঁ, তো সবাই অনেকে বলবে যে এটা নাকি টাচ ট্যাপ সোয়াপের মতন স্ক্যাম করে কিনা। আসলে ভাই দেখেন, ট্যাপ সোয়াপ একটা স্ক্যাম শিকার হয়েছে, তারা তাদের যে ইয়াটা ছিল, যাদের যে মনে করেন যে সলোনা নেটওয়ার্কটা ছিল, তাদের সাথে হয়তো কোনো ঝামেলার কারণে তারা স্ক্যাম করতেছে, না হয় কারণ তারা কিন্তু স্ক্যাম প্রজেক্ট ছিল না। আর সলোনা নেটওয়ার্কও তাদের সাথে মনে করেন একটা দুই নাম্বারই করছে, যার কারণে তারা স্ক্যাম শিকার হয়ে গেছে। আসেন দেখা যাক জুলাই মাসে পুরো এক মাস দেখি, এক মাসের ভিতরে তারা আপডেট দিবে। আপডেট দিলে তো অবশ্যই আমরা আপডেটটা পাবো, সমস্যা নেই। তো আপনারা এখানে তাহলে কাজ করা শুরু করেন, আর অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।